বর্তমানে তো চারিদিকে সবার খামারের একটা দুইটা পশুর হইলেও জ্বর হচ্ছে বা এ ধরনের সমস্যায় ভুগতেছেন খামারিরা। তো জ্বর নিয়ন্ত্রণ করবেন কিভাবে বা খুব সহজে কিভাবে আপনি জ্বর নিয়ন্ত্রণ করবেন বা ডাক্তার ছাড়াই কিভাবে জ্বরটা কন্ট্রোলে রাখবেন বা ডাক্তার আসার আগ পর্যন্ত তো পশুটাকে কিভাবে কষ্ট না দিয়ে আপনি ভালোর দিকে নিয়ে যাবেন, এই বিষয়গুলো নিয়ে একটু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে। যদিও ভিডিওটা খুব বেশি বড় হবে না, খুব সংক্ষেপে বলার চেষ্টা করব, যেহেতু জ্বর নিয়ে আমাদের সবার মধ্যে একটা প্যানিক কাজ করতেছে। প্রথম কাজ হবে আপনার গরুর জ্বর হলে আপনি আতঙ্কিত হবেন না। আর গরুর জ্বরটা কখন? 102 ডিগ্রি পর্যন্ত কিন্তু গরুর স্বাভাবিক, 103 থেকে গরুর জ্বর শুরু। আর তীব্র জ্বর কোনটাকে আমরা বলতেছি? 105 থেকে 107 বা 108 পর্যন্ত, এটা হচ্ছে তীব্র জ্বর। তো এই সময় আপনি হচ্ছে জ্বরটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আর জ্বরটাই বা কী, জ্বর কেন হয়? আপনার গরুর শরীরের যেই অ্যান্টিবডি বা রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটা কোনো একটা ব্যাকটেরিয়া বলেন বা ভাইরাস বলেন, এটার এখন যে জ্বরটা এটা মূলত ভাইরাসের জ্বর। তো এই ভাইরাসটা যখন আক্রমণ করে গরুর শরীরে, তো গরুর শরীরের যেই অ্যান্টিবডি বা রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা, এই জিনিসটা হচ্ছে ওই ভাইরাসের সাথে যুদ্ধ করে বা ফাইট করে। তো এই ভাইরাসের সাথে গরুর শরীরের অ্যান্টিবডির যেই যুদ্ধ, এইটার লক্ষণটা প্রকাশ পায় হচ্ছে এই জ্বরের মাধ্যমে। তার মানে জ্বরটা কি বুঝতে পারছেন? তো জ্বর যদি বুঝতে পারেন কি, জ্বরটাকে এবার নিয়ন্ত্রণ করবেন কিভাবে? জ্বরটাকে আমরা যদি একটু বোঝার সুবিধার্থে বলি, আমরা দুইভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের দুইভাবে নিয়ন্ত্রণ করতে হবে কিভাবে? আমি যদি বলি ইন্টারনাল আর এক্সটার্নাল এইভাবে, বা আমি যদি বলি যে অভ্যন্তরীণভাবে বা বাহ্যিকভাবে। বাহ্যিক জিনিসটা তো বুঝেন, বা যেগুলো আমরা চোখে দেখতে পাই, বা আর অভ্যন্তরীণ কি, যে ভিতরের কোনো কিছু। অর্থাৎ আপনি যদি গরুকে ঔষধ খাওয়ান সেটাকে আমরা অভ্যন্তরীণ বলতে পারি। গরুর শরীরে আপনি ওষুধটা দিলেন, ওর পাকস্থলীতে গেল। আর বাহ্যিক কি? বাহ্যিক বিষয়টা সবার আগে শুরু করতে হবে আপনার। সেটা হচ্ছে গরুর মানে দুই শিংয়ের মাঝখানে মাথার উপরে এখানটায় আপনি পানি ঢালবেন। খেয়াল রাখবেন যেন গরুর কানে পানি না যায়, এভাবে পানি ঢালবেন এবং গরুর শরীর মুছে দেবেন। গরুর শরীর মুছে দেবেন কতক্ষণ পর পর? কন্টিনিউয়াস মুছে দেন। আপনি কাজে গেছেন, জমি দেখতে গেছেন, জমি দেখে জমির আইল থেকে ঘুরে আসছেন, আইসা আপনার মনে হয়েছে যে গরুটার তো জ্বর, ঠিক আছে, একটা পরিষ্কার কাপড়, একটা সুতি কাপড় পানির মধ্যে চুবান, নর্মাল স্বাভাবিক পানির মধ্যে চুবান, চুবায় এই কাপড়টাকে চিপে এটার পানিটা বের করে দিয়ে এরপর এটা দিয়ে গরুর শরীরটা মুছে দেন। এভাবে 2-3 বার পানিতে ভিজায় গরুর শরীরটা মুছে দেন। এটা আধা ঘন্টা পর পর, 20 মিনিট পর পর আপনি আবার গেছেন আর এক কাজে, কাজ শেষ করে আসছেন, আবার দেন। কন্টিনিউ আপনার এটা নিয়ে পড়ে থাকতে হবে, বিষয়টা এমন না। অর্থাৎ আপনি একটু পর পরই দেন। আপনি দিতে ভুলে গেছেন, আপনি বাইরে আছেন, আপনার বাড়িয়ালিকে বলেন, আপনার গৃহিণীকে বলেন বা ভাবিকে বলেন, আপনার মিসেসকে বলেন যে এটাকে দাও, বা আপনার যদি ওইরকম সাহায্যকারী থাকে তাকে বলেন যে ভাইয়া তুমি এই কাজটা করো, তুমি এটা করো।
অথবা আপনি বাইরে আছেন, আপনার যদি ওই রকম কাজ করার মতো বড় ছেলে মেয়ে থাকে তাদেরকে বলেন, সবাইকে কাজে লাগান। একটা পশু কষ্ট করতেছে আর আপনি বা আপনারা জমিদারের মতো ঘুরে বেড়াবেন, এটা হয় না। আপনার বাবু সাহেব হয়ে ঘুরে বেড়াইতে হইলে এগুলা বাদ দেন, মানে এই পেশা থেকে আপনি যান, বাবুদের পেশায় যান আপনি, এটা বাবুদের পেশা না। কী জন্য আমি এই কথাগুলো খুব কঠিনভাবে বলতেছি, একটা প্রাণী ওর জীবন আছে, ও কষ্ট পাচ্ছে, তো আপনি গুরুত্ব দিচ্ছেন না, তখন বাধ্য হয়ে কথাগুলো বলতে হচ্ছে। আপনি যদি বেশি পরিমাণে যত্ন নেন ইনশাল্লাহ, তাহলে গরুর জ্বর এমনিতেই ভালো হয়ে যাবে। তো আরেকটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হচ্ছে পানি কতক্ষণ পর পর দেবেন জ্বরের তীব্রতার উপর। জ্বর যদি দেখেন বেশি 100 যে 5, 6, 7, এই জ্বর মাপবেন কি দিয়ে? থার্মোমিটার কিনেন, থার্মোমিটার কিনে গরুর জ্বর মাপা শিখেন। এগুলা বেসিক জিনিস বা এগুলা খুবই মৌলিক জিনিস, এগুলা করতে হবে। এগুলা না পারলে ওই তখন আসবেন গরুকে আইসা ডাক্তার অ্যান্টিবায়োটিক দিয়ে যাবে, জ্বরের মধ্যে অ্যান্টিবায়োটিক, এমনি গরুর অ্যান্টিবডিগুলা ফাইট করতেছে হচ্ছে ভাইরাসের সাথে, অ্যান্টিবডি যখন দুর্বল হয়ে গেছে তখন আপনি আবার ব্যাকটেরিয়া মারার জন্য গরুর শরীরে অ্যান্টিবায়োটিক পুশ করতেছেন। আলটিমেটলি কী হচ্ছে বা পক্ষান্তরে কী হচ্ছে, গরুটা আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছে, গরুটা আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছে, এমনকি অনেক সময় অনেকের পশু মারা যাচ্ছে। তো ভুলভাল চিকিৎসায় যায় না। জীবনে তো বহুত জায়গায় বহুত কথাবার্তা শুনছেন, ভুল মানুষের পিছে চললে ভুল রাস্তায় যাবেন। তো এই বিষয়টা খেয়াল রাখেন। আমি বলতেছি না যে আল্লাহর দুনিয়া আমি একমাত্র সঠিক ব্যক্তি, আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করতেছি যে আপনারা যদি ভুলের পিছনে থাকেন সারা জীবনই ভুল। কারণ শুধুমাত্র এইভাবে উদাহরণ দেওয়া ঠিক হচ্ছে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ উনি, তো উনি যেই সমাজে বা উনি যেই বংশে জন্মগ্রহণ করছেন ওই মক্কাতে কিন্তু আবু জেহেল, আবু লাহাবের মতো কাফেরও ছিল, যারা কিনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাওয়ার পরেও তাদের দুর্ভাগ্য, আল্লাহ তাদের কপালে হেদায়েত রাখেন নাই। তো আপনি যদি ওই রকম টাইপের মানুষের সাথে ঘুরেন তাহলে আপনার কপালে হেদায়েত হবে না, আপনি ভুলের দিকেই থাকবেন। তো আপনার করতে হবে কি, যেইটা ভালো, যেই ক্ষেত্রে যে সেরা, তার পরামর্শটা গ্রহণ করেন, সেইভাবে চলেন, লেগে থাকেন, ছেড়ে দিবেন না, লেগে থাকেন, ইনশাল্লাহ ভালো হবে। তো মাথায় পানি ঢালার ক্ষেত্রে বেশি জ্বর হইলে আপনারা 2 ঘন্টা পর পর পানি ঢালবেন, একটু তাপমাত্রা কম হইলে 3 ঘন্টা পর পর মাথায় পানি দেন, আধা ঘন্টা 40 মিনিট 20 মিনিট পর পর যখনই পান গরুর শরীরটা মুছে দেন। আপনি চাইলে আপনার বাসায় ফ্রিজ থাকলে গরুর মাথায় বরফ ঘষতে পারেন, এতে করে হচ্ছে তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকবে, গরুর জ্বর আস্তে আস্তে কমে আসবে। এরপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে গরুর জ্বরের চিকিৎসার জন্য যেটা আমরা ব্যবহার করি, প্যারাসিটামল ব্যবহার করি। প্যারাসিটামল বিভিন্ন নামে আছে, ফার্স্ট বেড আছে। তো ফার্স্ট বেডের ব্যবহারটা কি? ফার্স্ট বেড হচ্ছে প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য একটা ট্যাবলেট। এটা নিয়ে আমরা সবাই গোলমাল পাকাই। আচ্ছা, ফার্স্ট বেডে প্যারাসিটামল কত? ফার্স্ট বেড হচ্ছে প্যারাসিটামল 2000। অর্থাৎ আমরা যে নাপা বা হচ্ছে নাপা টাইপের মানুষের যেগুলা প্যারাসিটামল, এগুলো কত? এগুলো প্যারাসিটামল 500। আর গরুর যেটা ফার্স্ট ভেট, এটা কিন্তু প্যারাসিটামল 2000, অর্থাৎ 4টা মানুষের ট্যাবলেটের সমান। তো আপনারা তালগোল পাকায় ফেলেন যে কতটুকু খাওয়াবো। এটা হচ্ছে গরু জবেহ করার পর যে মাংস হবে ওই মাংসের ওজন না, গরুর শরীরে যেটা পরিমাণ সব কিছু মিলায়, হাড্ডি গুড্ডি চামড়া মিলায় যেই ওজনটা আছে, এইটার প্রতি 100 কেজি ওজনের জন্য একটা ফার্স্ট ভেট ট্যাবলেট। তো আপনার যদি গরুর জ্বর বেশি থাকে তাহলে 6 ঘন্টা পর পর খাওয়ান, তাইলে একদিনে 4বার খাওয়াইতে হবে। আর যদি তাপমাত্রা কমে আসে বা তাপমাত্রা কম থাকে সেক্ষেত্রে 8 ঘন্টা পর পর খাওয়ান, দিনে 3বার খাওয়ান। মানে হচ্ছে প্যারাসিটামলের কার্যকারিতা পশুর শরীরে প্যারাসিটামল ভেটের কার্যকারিতা 6 থেকে 8 ঘন্টার পরে আর থাকে না। যদি আপনার তীব্র জ্বর হয় সেক্ষেত্রে আপনার পশুকে 6 ঘন্টা পর পর খাওয়ান, অথবা যদি জ্বর কম থাকে সেক্ষেত্রে 8 ঘন্টা পর পর খাওয়ান। আশা করি খুব সহজে বুঝাইতে পারছি আপনাদেরকে। এখন কথা হচ্ছে এই জিনিসটা গর্ভনিরাপদ কিনা। হ্যাঁ, এই ফার্স্ট ভেট বা প্যারাসিটামল টাইপের ট্যাবলেটগুলো এগুলো হচ্ছে গর্ভনিরাপদ, আপনারা নিশ্চিন্তে খাওয়াইতে পারেন। ইনজেকশনগুলোর ক্ষেত্রে আপনার নির্দেশনা পড়ে নেবেন। যদিও বাংলাদেশে বেশিরভাগ কী ব্যবহার হয়, টাফনিল, ফেবিনিল, তারপরে আর্থিভেট, এগুলোর সাথে হচ্ছে যেহেতু এটার অ্যালার্জিক রিয়াকশন থাকতে পারে, অর্থাৎ অ্যালার্জিক রিয়াকশন জিনিসটা কি, যেমন ধরেন যে অনেকের কচু খেলে গলা কুটকুট করে, বা অনেকের হচ্ছে চিংড়ি বা ইলিশ মাছ গরুর মাংস খাইলে শরীরে চুলকানি হয়, অ্যালার্জির উদ্রেক হয়। তো আবার অনেকে কিন্তু আবার এটা একদম কবজি ডুবায় গলা পর্যন্ত খাইতে পারে, তাদের সমস্যা হয় না। তার মানে এক একজনের শরীর এক একভাবে রেসপন্স করে, কারো হয় কারো হয় না। তো অ্যালার্জিক রিয়াকশন হইতে পারে। যদি কারো পশুর এরকম অ্যালার্জিক রিয়াকশন দেখা দেয় সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন জাতীয় যে ইনজেকশনগুলো আছে এগুলো ব্যবহার করতে হয়। আর আপনারা তো জানেন যে আর্টিভেট ব্যবহারের নিয়মটা জানেন যে হচ্ছে এটা প্রথমবার যেটা ব্যবহার করলেন পরবর্তীতে গিয়ে এর হচ্ছে আপনি অর্ধেক ব্যবহার করতে হয়। তো অনেক সময় এটার আমরা অনেকে বুঝি না, না বুঝে ভুল ডোজ ব্যবহার করার কারণে অনেক সময় পশুর ক্ষতিও হতে পারে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি আপনারা মনে করেন যে পশু দুর্বল, সেক্ষেত্রে একটা কাজ আপনারা করতে পারেন যে গরুর বডি ওয়েট অনুযায়ী আপনার মনে হচ্ছে যে 20 সিসি দরকার, তাইলে পরবর্তী ডোজ হবে কত, 20 সিসির অর্ধেক হচ্ছে 10 সিসি, তাহলে কত হইলো, দুইটা যোগ করে হয় 30 সিসি, মানে দুইবারে মিলে দেওয়ার দরকার ছিল 30 সিসি। এই 30 সিসিকে তাহলে 3 ভাগ করে 3 ডোজে দেন, গরুর জ্বর ভালো হবে ইনশাল্লাহ। তো কিছু ছোট ছোট বিষয়গুলো একটু মানার চেষ্টা করেন। আর এই জ্বরটা যেহেতু এখনের যেটা জ্বর, এটা যেহেতু 3 দিনের জ্বর, ভাইরাস জ্বর, অর্থাৎ ওই যে ephemeral Bovine Fever যেটা, তো এটাতে হচ্ছে যেহেতু ভাইরাসের জন্য ওই সময় গরুর হচ্ছে রুমেনটা মানে রুমেনের ফাংশনটা যেন বন্ধ না হয় এজন্য হজম টাইপের যে জাইমোভেট বা এই টাইপের নো ব্লট, ব্লোট ফ্রি এই টাইপের যে ওষুধগুলো আছে এগুলো কন্টিনিউ খাওয়ান নির্দেশনা মোতাবেক। গরুকে জিঙ্ক খাওয়ান, খাবার সোডা খাওয়ান, আপনারা চাইলে নিম পাতা খাওয়াইতে পারেন, লেবুর রস খাওয়াইতে পারেন। এতে করে হবে কি, গরুর আস্তে আস্তে জাবর কাটা হবে, গরুর রুমেনের ফাংশনটা ঠিক থাকবে, রুমেনটা ব্লক হবে না, ইনশাল্লাহ আপনার পশু সুস্থ হয়ে যাবে। তো আজকে বিদায় নিচ্ছি আপনাদের থেকে, আল্লাহ হাফেজ।